শীতের দিনে খিচুড়ি খেতে তো এমনিতেই ভালো লাগে, তার মধ্যে আমার মতো অলসের জন্য যে নুডলস আবিষ্কার করছে তারে অনেক বড় ধন্যবাদ দেওয়া দরকার। যাই হোক, মায়ের হাতের পিঠা খেয়ে দিন শুরু করছি, আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে নিয়ে নিছি চাউলের গুঁড়া, দুধের গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। তারপর হচ্ছে একটা ডিম ভেঙে নিয়ে নিছি পুয়া পিঠার জন্য। অ্যাকচুয়ালি আজকে পুয়া পিঠা হবে। আর এখানে হচ্ছে ফুটন্ত গরম পানি দিতে হবে। তো চুলায় পানি বসাই দিছি, আর ফুটন্ত গরম পানিতে এটাকে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটাকে মিক্স করে নিতে হবে। তো শীতের দিনে পুয়া পিঠা খেতে আমার কাছে ভালোই লাগে, কিন্তু আমি যেহেতু তৈরি করতে পারি না, তো আমার খাওয়াও হয় না। যাই হোক, তো আম্মু প্যানে তেল বসাই দিছে। তারপর তেল গরম হওয়ার পরে এটাকে হচ্ছে যে গোল চামচ দিয়ে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিলে এটা গোল হয়ে ফুলে উঠবে। আর আস্তে আস্তে এটার গায়ে তেল দিয়ে দিতে হবে, তাহলে ভিতর থেকে এটা ফুলে যাবে। আর এক পাশ একটু ব্রাউন হয়ে আসলে তারপর উল্টে দিলে হচ্ছে অন্য পাশ ব্রাউন হওয়া পর্যন্ত এটার মধ্যে তেলের ছিটা দিতে থাকলে এটা গোল হয়ে ফুলে যাবে। তো এভাবেই তৈরি করতেছে, আমি তো আজকে শিখে নিলাম। যাই হোক, তো এই হচ্ছে যে পিঠা একটা একটা করে তৈরি হয়ে গেল। তো এদিকে হচ্ছে আম্মু নারকেল পুর করে নিল, এটাকে নাকি নারকেল দিয়ে খেতে ভালোই লাগে। তো সাজাই নিছি। আর আমার মেয়ে অপেক্ষা করতেছে দাঁড়ায় দাঁড়ায় যে কখন পিঠা খাবে। তো ওর হাতে দিয়ে দিছি, পিঠাটা ভাপ উঠতেছে, ধরা যাইতেছে না। আর এরকম চুলা থেকে উঠানো গরম গরম পিঠা খেতে ভালোই লাগে। আর এইদিকে বাচ্চাদের জন্য একটু নুডলস করে নিছি, কারণ আজকে আর ভাত মাছ কিছু খাওয়া হবে না, যেহেতু আমার মতো অলসদের শীতকালে রান্নাবান্না করতে খুবই কষ্ট। তো এই জন্য হচ্ছে যে শর্টকাট নুডলস আর হচ্ছে ডাল চালের সবজির খিচুড়ি, এটাই বেস্ট অপশন। তো যাই হোক, এই যে সিম্পল করে বাচ্চাদের জন্য ঝাল কমিয়ে নুডলসটা করে নিছি। আর এখন প্রেশার কুকারে তেল দিয়ে, তেল গরম হলে তারপরে একে একে রসুন, তারপর লবণ, হলুদ, মরিচ, তারপরে মাংসের মশলা সব কিছু দিয়ে দিব। মূলত ফার্স্টে যেই ছোটো মুরগির হাড়গুলো হয় সেগুলোকে আলাদা করে রেখে দিছিলাম। তো এগুলোকে হচ্ছে কষে নেব। এগুলোকে জাস্ট সব মশলা মিক্স করার পরে কিছুক্ষণ কষে নিয়ে তারপর হচ্ছে কুকারের ঢাকনাটা দিয়ে দেব। আর এটা 4 থেকে 5টা সিটি দিলেই এটা আধা সিদ্ধ হয়ে যাবে। শীতের দিনে আমার কাছে প্রেশার কুকারটাকেই বেস্ট অপশন মনে হয়। খুব কম সময়ে রান্না হয়ে যায় আর স্বাদও হয়, স্বাদে কিন্তু কমতি হয় না। আর সাধারণত মাংস কিংবা খিচুড়ি এই টাইপস জিনিসগুলো প্রেশার কুকারে কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়। তো এটা জাস্ট কষিয়ে নিছি কিছুক্ষণ, তারপরে দমে দিয়ে দিছি। আর এটা 4-5টা সিটি দেওয়ার পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। তারপর চেক করে নিব যে এটা আধা সিদ্ধ হয়েছে কি না। এটা প্রায় হয়ে আসছে। এবার পোলাও চাল, তারপরে মুগ ডাল সব কিছু মিক্স করে ধুয়ে রাখছিলাম, সেটা এখন মিক্স করে দিয়ে দিচ্ছি। আর সেটা দিয়ে দেওয়ার পর আবার দমে দিয়ে দিব। আর 3টা সিটি দিলেই এটা হয়ে যাবে, কারণ পোলাও চাল খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো তৈরি হয়ে গেছে আমার মুরগির মাংসের হাড্ডি দিয়ে খিচুড়ি। তো সবাই ভালো।